তিনতলা ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ছাত্রীর। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার বোটাডাঙ্গা এলাকায়। মৃত কিশোরীর নাম সারজিনা খাতুন। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে মেডিকেল কলেজে ভর্তি করা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাড়ির ছাদে কাপড় মেলতে গিয়ে অসাবধানতা বশত ছাদ থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ছাত্রীর। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার বোটাডাঙ্গা এলাকায়। মৃত কিশোরীর নাম সারজিনা খাতুন, নবম শ্রেণীর ছাত্রী। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে মেডিকেল কলেজে ভর্তি করা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
ওই কাপড় মেলতে গেছিলো ছাতার ওপরে, দিয়ে যেভাবে হোক এইভাবে হাত দিয়ে দেখতে গেছে নিচু সময় দিয়ে পড়ে গেছে। তিনতলার ছাদ। না, হসপিটাল নিয়ে এসেছিলাম, দুটোর সময় হসপিটালে মারা গেছে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.